আলহামদুলিল্লাহ।
হুজুর আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ বাবা।
হুজুর বলছিলাম আসলে ওই যে আমার মা মারা গেল,
হ্যাঁ, তোমার মা মারা গিয়েছে কবে গো?
সব গত 6 মাস হয়ে গেল প্রায়।
আরে 6 মাস হয়ে গেছে, আমি বোধহয় বাড়ি ছিলাম না।
হ্যাঁ
ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ, তোমার মা খুব ভালো মানুষ ছিল।
জি, সবাই ওই একই কথা বলে হুজুর।
আল্লাহ তার বেহেশতে নসিব করবে বাবা।
হুজুরে আমার ওখানে আগামী
হ্যাঁ আচ্ছা, শুক্রবার।
শুক্রবার আসর বাদ আপনার দাওয়াত থাকলো, ওই ওয়াজ মাহফিলের দাওয়াত। ওই দিন আপনি হচ্ছেন ওই ইসের ওয়াজ মাহফিলের প্রধান বক্তা আপনি।
একটা তাল কদিন দেখি আসর একটা মাতব্বর মানুষ আসর বাদ আমি দাওয়াত খাবো কি করে কদিন, একটা কথার মতন কথা নাকি। যাক হবিটা যখন আসর বাদ কসার যদি খাওয়া দাওয়া ভালো যাইতে আসর বাদেই যাবো, অসুবিধা নেই।
হুজুর কিছু বলছেন নাকি?
না না বাবা, কিছু বলছিলাম না রে, বলছি যে বাবা দাওয়াত করেছো তো ভালো কথা, তা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছো?
জি হ্যাঁ, আল্লাহ ভরসা, দুইটা লবণ ভাত জোগাড় করবো যাতে সবাই পেট ভরে খাতে পারে, এই চিন্তা ভাবনাই করেছি।
আচ্ছা, না না সেটাই বাবা সেটাই। আমি আবার বাবা ইদানিং আবার গ্যাসের প্রবলেমের কারণে গরুর গোস্ত খাচ্ছি না।
ও সে গ্যাসের ব্যবস্থা আমি করে দিবা না, ও টেনশন করার দরকার নেই, আমারও সেই ব্যবস্থা করা আছে।
ও আচ্ছা আচ্ছা, যাক বাবা, একটু খাসির গোস্ত মস্তালি ভালো হয়, কারণ না এসে পারি না, যে বাড়ি দাওয়াত করেছে।
আসেন হুজুর, আসেন হুজুর, বসেন আপনি এইখানে বসেন। আর এই এই বোন, তুই কোনায় ভাই, ওই কোনায় ভাই, কোনায় ভাই, এই পিছনে ভাই ছিল ভাই।
তাহলে আল্লাহর নাম নিয়ে শুরু করে দিলে।
হ্যাঁ, আল্লাহর নামে শুরু করেন।
হ্যাঁ হুজুর, শুরু করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কথাটা তো আমি কব, আপনি কান কে?
ও হ্যাঁ হুজুর, হ্যাঁ
হুজুর বলে মানছেন তো সেরম করে মানবেন তো নাকি?
হ্যাঁ জি জি।
যাক ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব মিষ্টি লাগছে রে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন আমিন।
এই যে ভাইরা আমার, এটা একটা বেহেশতের বাগান। হ্যাঁ, এই বেহেশতের বাগানে বাবা যে কেউ শরীক হতে পারে না।
সুবহানাল্লাহ।
বাবা, তোদের পূর্বপুরুষ অর্থাৎ তোদের মা বাপ জীবনে কোনো একদিন একটা নেক কাজ করেছে বাপ, আর সেই নেক কাজের ওসিলায় তোরা আজ এই বেহেশতের বাগানে আসতে পেরেছিস। আলহামদুলিল্লাহ। বাবা, এটা হলো এই গোলাপ পানি, এই পানি যাদের মুখে পড়বে কাল কিয়ামত পর্যন্ত তাদের মুখখান তাজা থাকিবে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে ভাইরা আমার, এই যে আমার ভাইরা, এই যে আমার মা বোনেরা, আপনারা জানেন এই পৃথিবীতে সর্বপ্রথম কোন ব্যক্তি দোজখে যাবে?
জানি না তো হুজুর।
আপনারা জানেন কোন ব্যক্তি দোজখে যাবে? যে ব্যক্তি মিথ্যা কথা বলে, যে ব্যক্তির কথাই দাম নেই, যে ব্যক্তি মুনাফেক মানুষ, সেই ব্যক্তি সর্বপ্রথম যাবে জাহান্নামে। হ্যাঁ, আর এই জন্যই যাবে, তোর মতো মুনাফেক, তোর মতো কাফের, তোর মতন একটা জালেম এই দুনিয়াতে দেখা যায় না রে। তুই একটা আস্ত ভরা ভরা লোক, তোর মতন একটা বেঈমান, তোর মতন একটা মুনাফেক মানুষ, তোর মতো বেয়াদব এই দুনিয়াতে একটা পাওয়া যায় না ভাইরা আমার।
নাউজুবিল্লাহ।
তার কারণ এ কত বড় দুই নম্বরই করেছে, এত বড় দুই নম্বরই বাড়ির বাড়ি খাওয়া তো দূরের কথা, আমার সামা পর্যন্ত ডেমালি আল্লাহর আরশ নামায় কেঁপে উঠবে।
এটা তো ঠিকই।
হ্যাঁ,
হুজুর আপনি কার কথা এভাবে
আমি তোর করছি, তুই আমার কাছে বললি আসর বাদ আপনার দাওয়াত, আর সেই আসর তোর বাড়ি ডাল ঘর থেকে মেরে।
কি বলতে কথা? আমি তো বলেছি, তখনও বলেছি, এখনো বলছি, আসর বাদ আমার বাড়ি মিলাদ মাহফিল। আমি মিথ্যা কথা বলছি নাকি? আর এত মানুষের ভিতরে কি দোয়া দিচ্ছেন আপনার নিয়ে আমি ওয়াজ মাহফিল পড়ার জন্য কিছু সবের জন্য, আর আপনি আমার দোজখে পাঠিয়ে দিচ্ছেন, কি অবস্থা?
এই হারামজাদা, তুই আবারও সেই কথা কইস? তুই আসর বাদ দাওয়াত করলি আমার, আর সেই আসর তোর বাড়ি ডাল ঘরে, তুই একটা মুনাফেক না হারামজাদা? সেই মুনাফেকের বাড়ি দূরের কথা, আমার সামা পর্যন্ত ডেমালি আল্লাহর আরশ নামায় কেঁপে উঠবে।
কোন আপনি কোন কি করা যায়?
আসর নেই আমার বাড়ি। হ্যাঁ
কি করবো হুজুর আপনি বলেন।
ওর মেরে ফিসে ফেল।
কেন মারবেন কেন? না না না, কি হুজুর কি বুঝলে কি কইলো রে?
মার সারা। সারা বিশ্বের মুমিন মুসলমান ভাইরা, আপনারা কি একতা আছেন? ধন্যবাদ। আছেন? আছেন? ওরা আবার মারো। থাক, আর মারো না, আর মারো না, থাক।
হুজুর, ওই মাতুব্বারের নাম যে আসো আমার ভাইতে কিন্তু তা জানে না।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনিও যে শুনেছেন যে আসর বাদে দাওয়াত করিয়াছে, এই জিনিসটা আপনি ভুল করেন, কিন্তু আমার ভাইস্তে মারিয়ে আপনি ভুল কাজ করিয়েছেন।
আমি হুজুরের কইছি যে আসর বা মানে আসরের নামাজ পড় আমার বাড়ি দাউদ।
বাবা তুই তো ভেঙে কইসনি, তুই কইছিস আসরবাদ।
না
বাবা আমি তো তাই মনে করেছি।
হ্যাঁ হুজুর, আমরা তো বুঝতে পারি নাই।
আমি আমার টাকাও গেল, ডাইলি গেল, টাকাও গেল, ডাইলি গেল, গোলাপ পানি গেল রে, মাথা গেল।
ডাক্তার বাড়ি দাঁত খায় না।